আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরে জঘন্যতম ইতিহাস সৃষ্টিকারী লম্পট শ্বশুর রাজা কসাইয়ের যৌন লালসার শিকার গৃহবধূ মিতু আক্তার হত্যাকাণ্ডের প্রধান ঘাতক রাজা কসাই ষোলো দিন অতিবাহিত হলেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
আমার নাম মোসাম্মদ রেহেনা। আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই, তার ছেলে সোহান গ্রেপ্তার হয়েছে, কিন্তু আসল যে হোতা হচ্ছে রাজা মিয়া, তাদের তাকে এখনো কেন ধরা হইল না? এ এমন ভাবে তাকে মারছে, এখনো কেন ঘুরে বেড়াচ্ছে? প্রশাসন কি করতেছে? প্রশাসন কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? বাংলাদেশ কোথায় গেল? অতি শীঘ্রই তাকে ধরা হোক।
যৌন লালসার শিকার গৃহবধূ মিতু আক্তার হত্যার প্রধান ঘাতক রাজা কসাইকে আসামিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বদরগঞ্জ উপজেলার নাটারামে ও রংপুর মহানগরে হাজার হাজার জনতা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন।
আমার নাম আসাদুজ্জামান সুমন, আমার বাসায় কুতুবপুর খিয়ারপাড়ায়। বর্তমান যুগের বর্বরতাকেও মানে হার মেনে যায়, এটা তো মানুষের কাজ না, এটা তো পশুর কাজ। সর্বোচ্চ বড় কথা হলো যে একটা মানে এত বড় একটা মানে ঘটনা ঘটে, প্রধান আসামি এখন পর্যন্ত ধরা পড়লো না, প্রশাসন কি করে বলার কোনো ভাষা নেই। এত বড় একটা দুর্ধর্ষ আসামি, প্রধান আসামি এখন পর্যন্ত ধরা পড়লো না। প্রশাসন যেন তাকে আইনের আওতায় আনে এবং আইনভাবেই তার পর্যাপ্ত বিচারে আয়তা মানে দাবি জানায় এবং তার মৃত্যুদণ্ড।
নাম ইলাশা। আমি চাই যে দীর্ঘ ষোলো দিন হলো মিতু হত্যা হয়েছে, বাট এখনো তার শ্বশুরকে গ্রেপ্তার করা হয়নি। প্রশাসনদের যে জানাচ্ছি যে তাকে যেন দ্রুত গ্রেপ্তার।
মিতু আক্তারের প্রধান ঘাতক রাজা কসাই গ্রেফতার না হওয়ায় জনসাধারণের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী। রাজা কসাইয়ের দ্রুত দ্রুত গ্রেপ্তার করা হয়, প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
আমার নাম মোসাম্মদ আয়েশা সিদ্দিকা। এটা পুলিশের ব্যর্থতা। পুলিশ যদি যদি তার নিজ দায়িত্ব যদি পালন করতে না পারে, পুলিশের তো উচিত আসামিকে এতদিনে ধরা। তো হয়তোবা তারা তাদের মানে কাজ ঠিকভাবে করতেছে না, এই জন্য আসামিও ধরা পড়তেছে না। আমরা চাই যেন রাজা কসাই যেন খুব দ্রুত যেন তাকে ধরা হয়। আর
একটাই দাবি, রাজা কসাইয়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, দ্রুত তাকে ধরার ব্যবস্থা করা হোক।
রাজা কাসাইয়ের ফাঁসি
স্টাফ রিপোর্টার ফারুক হোসেনের তথ্য ও চিত্রমতে নিউজ ডেস্ক, জেডএইচ টেলিভিশন।